বিএনপি নেতার সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে ভাইরাল হলেন এনসিপির নেতা সারজিস আলম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলমের সঙ্গে মতিয়ার রহমান নামে এক বিএনপি নেতার বাগবিতণ্ডার ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে। গতকাল বৃহস্পতিবার দুপুরে পঞ্চগড়ের আটোয়ারী উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে সরকারি কর্মকর্তাদের সঙ্গে সারজিস আলমের বৈঠককে কেন্দ্র করে এই বাগবিতণ্ডা শুরু হয়। ভিডিওতে দেখা যায় সারজিসকে উদ্দেশ্য করে বিএনপি নেতা মতিয়ার রহমান বলেন, আপনি কোন বিধানে এসেছেন এখানে? সারজিস তখন বলেন, আপনি কোন অথরিটিতে জিজ্ঞাসা করছেন? ওই বিএনপি নেতা বলেন, আমি নাগরিক হিসাবে জিজ্ঞাসা করছি। এক পর্যায়ে উভয়ে উত্তেজিত হয়ে উচ্চস্বরে কথা বলা শুরু করলে সারজিস ওই ব্যক্তিকে উদ্দেশ্য করে বারবার বলতে থাকেন, টোন লো করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, বৃহস্পতিবার দুপুরে আটোয়ারী উপজেলা বিএনপি নেতা মতিয়ার রহমান কেন্দ্রীয় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নওশাদ জমিরের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা কার্ড বিনিময়ের জন্য উপজেলা চত্বরে যান। এ সময় তিনি বিভিন্ন অফিসে কর্মকর্তাদের অনুপস্থিত দেখতে পান এবং খোঁজ নিয়ে জানতে পারেন এনসিপি নেতা সারজিস আলম উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে কর্মকর্তাদের নিয়ে বৈঠক করছেন। মিটিং শেষ হলে তিনি রাজনৈতিক সংগঠনের নেতার সঙ্গে বৈঠকের বিষয়ে কর্মকর্তাদের কাছে জানতে চান। এ সময় এনসিপি নেতা সারজিস আলম তাকে বলেন, আমরা উত্তরাঞ্চলের মানুষ, কোনো উন্নয়ন কর্মকাণ্ড করলে আমাদের পেছন থেকে টেনে ধরা হয়। এক পর্যায়ে উভয়ের মধ্যে তর্ক শুরু হয়। রাতে এই তর্কের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। এ নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা। এ বিষয়ে বক্তব্য জানতে একাধিকবার চেষ্টা করেও সারজিস আলমের সঙ্গে কথা বলা সম্ভব হয়নি। তবে বিএনপি নেতা মতিয়ার রহমান বলেন, একটি পার্টির মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের, আমি যতটুকু জানি তিনি সরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে বৈঠক করতে পারেন না। আমি তাৎক্ষণিক আটোয়ারী উপজেলা নির্বাহী কর্মকর্তার দায়িত্বে থাকা বোদা উপজেলার নির্বাহী কর্মকর্তা সহ জেলা প্রশাসককে বিষয়টি জানানোর চেষ্টা করেছি।
আমি তাদের কাছে জানতে চাই, আমার সুযোগ আছে আসলে মানুষের জন্য কি করা, তাদের কোন কোন জায়গায় প্রয়োজন সেটা আমি তাদের কাছে জানতে চাওয়া। যদি চেয়ে তারা যদি সমস্যাগুলো বলে, আমি যদি আটোয়ারীর জন্য কিছু বের করে আনতে পারি, এটা আটোয়ারীর জন্য ভালো না খারাপ?
এটা ডিসি সাহেবের মাধ্যমে হোক, ইউএনও সাহেবের মাধ্যমে হোক, নাই।
কোনটা ম্যাম, সেটা ইউনিট এখন নেই, ওনার দায়িত্ব যিনি পালন করতেছেন তাকে আমি আহ্বান জানাইছি যে আমার সুযোগ আছে।
আমার আমার জিজ্ঞাসা হচ্ছে তারা কি পারে?
না না শোন, আমি আপনাকে একটা না না এটা অফিসিয়াল কোনো মিটিং না, নেভার, এটা অফিসিয়াল।
কর্মকর্তা কর্মকর্তা পারে না, তাহলে
আমি তাদের কাছে জানতে চাইছি, আপনি শোন, আমি আপনাকে বলি, আটোয়ারি না শুধু উত্তরবঙ্গের মানুষের সবচেয়ে বড় সমস্যা কোথায় জানেন?
আমি তাদেরকে জিজ্ঞাসা করতে চাই। আমি আমি হ্যাঁ বল।
আমি বলি, সমস্যাটা হচ্ছে মানে তারা যখন উত্তরবঙ্গের জন্য কেউ কিছু একটা নিয়ে আসতে চায়, কাজ করতে চায়, আরেকজন না পারলে ওইটাতে সহযোগিতা না করে পিছন থেকে টানে। এটা হচ্ছে, শোনেন, এটা উত্তরবঙ্গের মানুষের সবচেয়ে বড় সমস্যা। ব্যাপারটা হচ্ছে আপনি আপনার জায়গাতে মনে করেন কিনা যে আমি উপজেলার জন্য কিছু না কিছু একটা নিয়ে আসতে পারবো, এটা মনে করেন কিনা?
একশো শতভাগ
তাহলে আমি যদি কি কি দরকার এটা তাদের কাছে জেনে নিয়ে আসি, এটা হওয়া উচিত কি উচিত না?
বাবা, এটা কিন্তু এটা কিন্তু তোমার রাজনীতি।
না, এটা তো কোনো অফিসিয়াল মিটিং না।
এনসি এনসিপি এনসিপি হওয়ার আগে কিন্তু সুযোগ ছিল, আমরা কিন্তু মেলায় সাপোর্ট করেছিলাম।
আমার এখনো সুযোগ আছে, এনসিপি হওয়ার আগেও ছিল, এখনো আছে, তখন ছিল, এখনো আছে।
আমরা তখন তখন স্যালুট করতাম, তখন স্যালুট, যেহেতু এখন রাজনৈতিক দল এখন এখন বলো,
শোনেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা দলের মহাসচিব হিসেবে যদি পারে, একটা দলের পদধারী হয়ে, তিনি এখন এমপিও না মন্ত্রীও না, উনি পারে কিনা? উনি যদি পারে, আমিও একটা দলের
কিন্তু এইভাবে এইভাবে কনফারেন্স মিটিং করে না, নিবেদন এমনি করে।
না না না, এটা কোনো অফিসিয়াল মিটিং ছিল না। শোনেন, এটা কোনো অফিসিয়াল মিটিং ছিল না, এটা আমি তাদের কাছে জানতে চাইছি।
তাহলে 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 বল,
এটা কোনো অফিসিয়াল মিটিং না। অফিসিয়াল মিটিং হলে একটা রেজুলেশন থাকে, ওটা ইউএনও আহ্বান করে, হ্যাঁ, এরকম কোনো কিছু ছিল না।
আমি জানি তো।
আমি তাদের কাছে জানতে চাইছি আটোয়ারে কি কি দরকার, আপনার কি কি সমস্যা, আমি আমার জায়গা থেকে দেখবো যে আমি এটা বের করে আনতে পারি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, না, তাহলে আপনি এভাবে কথা বলতে পারেন না, নো, আপনার অ্যাপ্রোচে ভুল।
আমি একে স্যালুট, আমি এভাবে তাদের ওনাদেরকে জিজ্ঞাসা করবো না, আমি ওনাদেরকে বলবো এই কথা বলবো তাদেরকে, আমি তাদেরকে বলতে পারি বলতে পারি এটা যে আপনারা আপনারা কোন কোন বিধানে এসেছেন তুমি
আমাকে জিজ্ঞাসা করেন, আমি আহ্বান করছি, নো, এটাই হচ্ছে সমস্যা আমাদের। না, এটাই হচ্ছে আমাদের সমস্যা। না, আপনি আমাকে বলেন, আপনি আপনি যদি এটা বলেন, আপনি কোন অথরিটি জিজ্ঞাসা করতেছেন?
কথা আমি জিজ্ঞাসা করতে পারবো না?
না, তাহলে আমিও শোনেন,
না না, আমি নাগরিক হিসেবে জিজ্ঞাসা করছি, আমি রাজনৈতিক দলের মুখ্য সংগঠকের সাথে দেখা করতে পারে না সরকারি কর্মকর্তা, অনির্বাচিত হয়, নির্বাচিত হয়, আমি বলতেছি।
না না, কে বলতে পারে না, কে বলতে পারে, কে কোন আইনে পারে না?
তাহলে কোন আইনে আছে?
অবভিয়াস, আস্তে কথা বলেন, টোন লো করেন, টোন লো করেন, টোন লো করেন, টোন লো করেন, টোন লো করে কথা বলেন।
বললাম যে কোন আইনে বললেন,
আপনি যে আইনে এটা জিজ্ঞাসা করতে পারেন, আমি একজন নাগরিক হিসেবে আটোয়ারিতে কি কি সমস্যা আমি তাদের কাছে জানতে চাইতে পারি, এইটা আমি আমার জায়গা থেকে সলভ ট্রাই করবো।
ঠিক আছে,
আপনি যদি আপনি যদি আটোয়ারির মানুষ হিসেবে এটাতে হেল্প করতে চান, আমি আপনাকে বলতেছি আমাকে এই জায়গায় হেল্প করেন, আপনি আমাকে হেল্প করেন, এটাই এটাই আর
ঠিক আছে, শতভাগ হেল্প করবো, শতভাগ হেল্প করবো। কিন্তু আমি তো ওনাদের কাছে জানতে চাই
মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি ঠাকুরগাঁতে এসে এটা করতে পারে, সারজিস আলম বাংলাদেশের যে কোনো জায়গায় করতে পারে, তাহলে এটা আপনি জিজ্ঞাসা করতে পারবেন।
বাবা সরকারি কর্মকর্তা নাই তো আপত্তি নাই তো, আপত্তি নাই, আপত্তি নাই। আমি বলছি সরকারি কর্মকর্তা।
আপনার আপত্তি।